বর্তমান সময়ে এই অবস্থায় যদি আমরা পশ্চিমবঙ্গের আলুর বন্ডের দামের দিকে দৃষ্টিপাত করি, তবে একটা বিষয়বস্তু তদ্ভুতভাবে আজকের দিন হিসাবে উঠে আসছে যে গত দিনের থেকে আজ কিন্তু আলুর দাম তত্ত্ব তড়িয়ে এবার কিন্তু বাড়তে স্টার্ট করেছে। সেই রকমভাবে আলুর দাম চেড়ে উঠেছে বিভিন্ন ইউনিটগুলিতে। তবে আজ আমরা জানব আজকের দিনে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গের কোন কোন ইউনিটগুলিতে আলুর বন্ডের দাম, ইউনিটের রেডি আলুর দাম কত টাকা আজ বস্তাপতি চেড়ে উঠছে সেই বিষয়ে। আজকের ডেট হিসাবে যদি আলুর বন্ডের দামের দিকে দৃষ্টিপাত করা যায়, তবে লক্ষ্য করা যায় আজকের দিন হিসাবে কিন্তু পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের গেলিয়াতোর ইউনিটে 50 কেজি আলুর বন্ডের দাম কাছাকাছি বস্তাপতি চেড়ে উঠেছে হাই কোয়ালিটি হিসাবে 25 টাকা, যেখানে আলুর বন্ডের দাম চলছে 620 থেকে 625 টাকা। 2024 সাল হিসেবে বর্ধমান জেলার গুসকরা ইউনিটের নতুন জ্যোতি আলুর দাম বস্তাপতি এখানে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে বন্ড হিসেবে 640 টাকা। হরিপাল ইউনিটে আজকের ডেটে কিন্তু আলুর বন্ডের দাম কাছাকাছি 650 থেকে 670 টাকা, 50 কেজিকে ভিত্তি করেই কিন্তু রেট আপনাদের সামনে উঠতে দেখা যাচ্ছে। মেদিনীপুর জেলার গড়বেতা ইউনিটে 50 কেজি নতুন আলুর বন্ডের দাম চাষি ভাইদের জন্য বৃদ্ধি পেয়েছে কাছাকাছি 10 থেকে 15 টাকা, যেখানে আলুর বন্ডের দাম চলছে 610 থেকে 625 টাকা। এই অবস্থায় যদি আমরা ইউনিটের আলুর দামের দিকে দৃষ্টিপাত করি, তবে লক্ষ্য করা যাচ্ছে শ্রীনগর ইউনিটে কিন্তু আজকে 50 টাকা আলুর দাম রেডি হিসেবে কিন্তু চেড়ে উঠেছে, যেখানে রেট 600 টাকা চলছে। শালবনীতে রেডি আলুর দাম 550 থেকে 555 টাকা লক্ষ্য করা যাচ্ছে। ময়নাপুরেও কিন্তু রেডি আলুর দাম 25 থেকে 25 টাকা চেড়ে উঠেছে, যেখানে রেট 575 থেকে 580 টাকা শোনা যাচ্ছে। এখন ব্যবসায়িকদের ভাইদের মধ্যে থেকে একটা বিষয়বস্তু ফুটে আসছে যে আগামী দিনগুলিতে আলুর দাম কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ চাষি ভাইদের যে সমস্ত আলুর বন্ডের দামে বিভিন্ন কোল্ড স্টোরগুলি লোড হতে স্টার্ট করেছে, সেই সমস্ত কোল্ড স্টোরগুলিতে কিন্তু 50 কেজি জ্যোতি আলুর দাম তৎপরভাবে কাছাকাছি 630 টাকা, 670 টাকা, 666 টাকা, 660 টাকা এই রকম দাম কিন্তু এই অবস্থায় শোনা যাচ্ছে। সেই বিষয়বস্তুকে প্রাধান্য করে প্রত্যেকটা ব্যবসায়িক ভাই আগামী দিনগুলিতে আলুর দাম কমে যাবার সম্ভাবনা রয়েছে। আর এই ভাবনাকে কেন্দ্র বিষয়বস্তু প্রাধান্য করেই কিন্তু 15 তারিখের পর থেকেই আমাদের পশ্চিমবঙ্গের আলুর বন্ডের দাম কমে গেলেও কমতে পারে। তাই দেখুন চাষি ভাই, যত তরপত পারা যায় আলু বিক্রি করে ফেলাটাই সবচেয়ে যুক্তিযুক্ত, কারণ একসঙ্গে যখন অতিরিক্ত পরিমাণে মাঠ থেকে আলু উঠতে শুরু হবে তখন কিন্তু বাজারে ফারাক দেখা যাবে আলুর দামে। আজকের আলুর বন্ডের দামকে ভিত্তি করতে গিয়ে উদয় নারায়ণপুরে 50 কেজি আলুর বন্ডের দাম 640 থেকে 650 টাকা শোনা যাচ্ছে। তাতারপুরে নতুন আলুর বন্ডের দাম বস্তাপতি 10 থেকে 10 টাকায় চেড়ে উঠেছে, যেখানে নতুন আলুর বন্ডের দাম 635 থেকে 640 টাকা শোনা যাচ্ছে। বর্ধমান জেলার সুরেকালনা ইউনিটের নতুন আলুর বন্ডের দাম 650 থেকে 660 টাকা শোনা যাচ্ছে।
জেলা ভিত্তিক হিসেবে আজকে কিন্তু হুগলি জেলার কালিকাপুর ইউনিটে 50 কেজি চাষিবাদের ফিরে আলুর দাম চেড়ে উঠেছে 10 টাকা, যেখানে আলুর দাম শোনা যায় 600 থেকে 610 টাকা। কামারপুকুর ইউনিটে 50 কেজি চাষি ভাইদের আলুর বনের দাম জ্যোতি হিসেবে এখানেও চেড়ে উঠেছে 10 থেকে 10 টাকা, যেখানে আলুর বনের দাম শোনা যাচ্ছে 635 থেকে 640 টাকা। কাস্টমার ইউনিটে 50 কেজি আলুর বনের দাম 15 টাকায় চেড়ে উঠেছে, যেখানে আলুর দাম 610 থেকে 625 টাকা শোনা যাচ্ছে। কেশপুরে আলুর দাম 10 টাকায় বৃদ্ধি পেয়েছে। এছাড়া আলুর বনের দাম আজকের দিনে কিন্তু কাছাকাছি জয়পুর ইউনিটে আলুর বনের দাম 25 টাকা চেড়ে উঠেছে, যেখানে আলুর দাম 620 থেকে 625 টাকা পরিলক্ষিত হচ্ছে। জয়রামবাটি ইউনিটে 50 কেজি আলুর বনের দাম চাষি ভাইদের জন্য এখানেও কিন্তু 10 টাকায় বৃদ্ধি পেয়েছে, যেখানে আলুর দাম 635 থেকে 640 টাকা পরিলক্ষিত হচ্ছে। বীরভূম জেলার দিকে দৃষ্টিপাত করলে বীরভূম জেলার সাঁইথিয়া ইউনিটে 50 কেজি চাষি ভাইদের নতুন আলুর দাম বস্তাপতি বন হিসেবে বেরিয়ে পেয়েছে 25 টাকা, যেখানে আলুর দাম 620 থেকে 625 টাকা শোনা যাচ্ছে। তবে অবশেষে বলা যায়, দেখুন চাষি ভাইরা, এই অবস্থায় যদিও আলুর বনের দাম প্রত্যেক দিন চেড়ে উঠেছে, সেই সূত্রে আপনারা যত তাড়াতাড়ি সম্ভব আলুর যাতে সঠিক পরিমাণ দাম পেতে থাকেন, তাই আপনারা সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নিয়ে আলু বিক্রি করে ফেলাটাই সবচেয়ে যুক্তিযুক্ত। কারণ প্রত্যেক বছর যেভাবে চাষি ভাইরা আলুতে লস খাচ্ছে, সেই লসটা যাতে এইভাবে না হয় আগামী দিনগুলোতে, সেই ভাবনাকে দৃষ্টান্ত করে আপনারা সঠিকভাবে আলুর কোল্ড স্টোরে আলু রাখবেন বা বিক্রি করবেন, সেই দিকে চিন্তা ভাবনা করে আপনারা সিদ্ধান্ত গ্রহণ করবেন।